আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে। এখন যাব হচ্ছে একটা বেস্ট শোরুমে। আসলে শোরুমটা খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে আজকে অনেকেই বলতেছিলেন প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে কিছু পোশাক দেখানোর জন্য। এর ভিতরে থাকবে হচ্ছে joggers pant, baggy pant, then হচ্ছে মানে ডেনিম প্যান্টের কালেকশনগুলো। আসলে জানি না কোন জায়গা থেকে কিনবো, অনেক দোকানই আছে নিউ সুপার মার্কেটে, সব জায়গায় কিন্তু বিভিন্ন রকম শোরুম দিয়ে ভরা, বাট সব জায়গায় কিন্তু যাওয়া যাবে না। আচ্ছা ভাই, আপনারাও তো প্যান্ট বিক্রি করেন, বাট আমি চাচ্ছি কি প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে মানে দামি কিছু প্যান্টের কালেকশন কেনার জন্য কোন দোকানে গেলে বেস্ট হয় আপনার মতে?
আচ্ছা ঠিক আছে, এই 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 এটাতে ঢুকেন, এটাতে
গুড্ডি, এই যে গুড্ডি শোরুমটা, এই যে আসলে ভালো জিনিস পাওয়া যাবে। আচ্ছা, আমি তো শুনছি এখানে আরো কয়েকটা শোরুম আছে, কোন জায়গা থেকে কিনলে ভালো হয়? এই দোকান থেকে কিনলে ভালো হবে?
এই দোকান থেকে কিনলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, উনি নিজেও কিন্তু প্যান্ট বিক্রি করে, বাট উনি আমাকে বলতেছে এই যে এই যে আমরা কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি গুড্ডি শোরুমটি, এখানে নাকি ভালো প্যান্ট পাওয়া যায়। আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে ব্যাগি প্যান্টগুলোও আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, অনেকেই বললো আপনাদের এখানে নাকি ভালো মানের প্যান্ট পাওয়া যাচ্ছে, ব্যাগি প্যান্ট পাওয়া যাচ্ছে,
খুব প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট আছে আমাদের কাছে।
মানে কি কি কোয়ালিটির আছে এখানে?
আছে আমাদের formal, baggy pant, jeans pant সবই আছে আমাদের কাছে।
মানে সব ধরনের কালেকশনই আছে।
টি শার্ট, খুব প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি।
তো আমি আমি আসছিলাম আপনার শোরুমে একটা ভিডিও করার জন্য, ভিডিও করা যাবে কি?
হ্যাঁ যাবে, সমস্যা নেই, সমস্যা নেই, হ্যাঁ কোনো প্রবলেম নেই।
কোনো সমস্যা নাই তো? এটা কিন্তু ইউটিউবে আপলোড হবে। আর তো আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদের সাথে শেয়ার করেন তো ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা একশো বিশ নম্বর শর্ট গুড্ডি।
গুড্ডি।
জি
আচ্ছা, যারা আপনাদের শোরুমে আসতে পারবে না, অনেকেই তো আছে যারা মূলত ঘরে বসে কিনতে চায়, ডেলিভারি সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ ওটাও করতে পারবে। হ্যাঁ হ্যাঁ সব সিস্টেম আছে আপনার, ঢাকার বাইরে আপনার কুরিয়ার সিস্টেম আছে।
আচ্ছা, তো ভাইয়া কিন্তু আমাকে বলছে ভালো মানের প্যান্টগুলো পাওয়া যায়, তো সেগুলো এখন দেখবো। তো ভাই আমাকে কিছু প্যান্ট দেখান। হ্যাঁ ওকে ঠিক আছে।
শপিং ভাই, যেহেতু আপনি যেহেতু আসেন, আমি কিছু প্যান্ট দেখাই আপনাকে। হ্যাঁ একটা টোটালি প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্যান্ট দেখাবো, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখান তো।
এই যে প্যান্টটা আছে একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ফর্মাল আর খুবই কিন্তু স্টিচ, কাপড়টা ধরলে বুঝতে পারবেন, একদম রাবার স্টিচ।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে, খুব সুন্দর। হ্যাঁ, কাপড়টা আসলে যখন ধরবেন তখনই বুঝতে পারবেন।
ভিতরে ফিনিশিংটা দেখেন ভাইয়া, ডাবল পাইপিং এর কিন্তু ভাইয়া, ডাবল পাইপিং এর।
দেখেন। ওকে ভাইয়া,
এটা প্রাইস দিচ্ছি মাত্র কিন্তু আমার সাতশো পঞ্চাশ করে, একমাত্র আপনাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর ইউজ কালার কিন্তু আমাদের এগুলো, হ্যাঁ আর খুবই কমফোর্টেবল।
ওকে ভাই, এগুলোর ভিতরে কয়টা কালার হবে?
আমাদের কালার হবে এগুলো বিশটা, হ্যাঁ বিশটা কালার দেওয়া যাবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বিশটা কালার হবে। এই প্যান্টগুলোর দাম রাখতেছেন কত করে? মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি।
আপনার কালারগুলো দেখেন, ভিতরে ফিনিশিং গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কিন্তু ডাবল পাইপিং এর থাকবে ভাই।
হ্যাঁ, এটাও খুব সুন্দর। এগুলো থাকবে ডাবল পাইপিংয়ের ভিতরে, ফিনিশিংটাও খুব সুন্দর আছে, রেটগুলোও আশা করি কম থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা ডাবল পাইপিং, প্রত্যেকটা ফিনিশিং দেখেন তাহলে বুঝতে পারবেন, খুবই ফিনিশিং। হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ করে, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ করে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আপনার যদি এখান থেকে কোনো পছন্দ হয় কিন্তু আপনার কিন্তু দেওয়া যাবে ভাইয়া। হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক,
ওকে, এই প্যান্টটা ভালো লাগছে, এটা হচ্ছে ফর্মালের ভিতরে। দেখে তো ভাইয়া কাপড়টা কেমন।
একবারে জেড ব্ল্যাক। কাপড়টা ধরেন না ভাইয়া, মনটা ভরে যাবে, একটা Super stitch.
এটা হচ্ছে ফুললি জেড ব্ল্যাকের ভিতরে। Back সাইডের লুকটা দেখি তো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া এই যে ব্যাক সাইডের লুক, টোটালি প্রিমিয়াম কোয়ালিটি।
ব্যাক সাইডের আউটলুকটা দেখতে এরকম হবে। এই পাশে কিন্তু দেখেন একটা ডিজাইন করা আছে, এটা কি ভাইয়া? ও পকেট টাইপের করা হয়েছে।
হ্যাঁ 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 এটা ক্যালভিনের ভাইয়া।
ওকে, এগুলো রাখতেছেন কত করে?
হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ করে একদম।
এটা কি একদম দামাদামি করা যাবে না?
জাস্ট আপনাদের জন্য, আপনার ব্লগ দেখে যে আসবেন, আমরা এক হাজার করে বিক্রি করি, মাত্র সাতশো পঞ্চাশ করে আপনার ব্লগ প্রাইস।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। একদম সাতশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাব এত সুন্দর কোয়ালিটির ফর্মাল প্যান্টগুলো।
জি মাত্র সাতশো পঞ্চাশ করে। জি আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
সাইজগুলো কি কি হবে এগুলোর ভিতরে? আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে।
জি আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে ভাই, আঠাশ থেকে প্রায় ছত্রিশ পর্যন্ত সাইজ হবে।
এই একটা কালার আছে ভাইয়া, হ্যাঁ ডিপ অলিভ কালারটা কিন্তু খুব প্রিমিয়াম কালার, দেখতে পারেন, খুবই প্রিমিয়াম।
তারপরে এখানে আরেকটি কালার আছে। এই কালারটাও সুন্দর। যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে কিনতে পারবেন এই ধরনের প্যান্টগুলো।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ, কালার আছে আর রেটটা হবে সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ডিপ অলিভ,
এই কালারটাও নাইস, যেটা হচ্ছে ডিপ কালার, হুম, অলিভ কালারের ভিতরে,
ডিপ অলিভ। মানে আপনার যে সাইজটা দিব এটা কিন্তু আপনার আদার্স কোনো খরচ লাগবে না, খালি বাসায় নিয়ে পড়বে। লম্বা ন্যারো ফিটিং এ এক টাকা কোনো খরচ নেই।
মানে একদম ফিটিং হবে নাকি?
হ্যাঁ, এক টাকা কোনো ভেজাল নেই, খালি বাসায় নিয়ে পড়বে এগুলো প্যান্ট, আদার্স কোনো খরচ নেই,
ঠিক আছে ভাইয়া। তারপরে আরেকটি কালার দেখতে পারেন, এই কালারটাও নাইস। এই ধরনের কালারগুলো যে কোনো আউটফিটের সাথে পরলে কিন্তু ভালো লাগে।
যে কোনো কালারটা পড়তে পারবে।
হ্যাঁ,
আবার এগুলোর ভিতরে কিছু কিছু প্রিন্টেরও আছে ভাই। হ্যাঁ, চেকের ভিতরে
এগুলোর ভিতরে প্রিন্টেরও আছে। আচ্ছা, প্রিন্টের কালেকশনগুলো দেখান তো। এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে, কাপড়টা দেখতে এরকম হবে, দেখেন এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে।
কাপড়গুলো ধরেন না ভাইয়া, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ফেব্রিক্স ধরলে বুঝতে পারবেন।
এগুলো রাখতেছেন কত করে?
মাত্র সাতশো পঞ্চাশ করে।
মানে সিমিলার রেট থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ করে, মাত্র সাতশো পঞ্চাশ,
ভাই আপনিও কি এখান থেকে প্যান্ট কিনতে আসছেন? দেখতেছেন নাকি? পছন্দ হলে কিনবেন। আচ্ছা, এখানে আরেকজন ভাই দাঁড়িয়ে আছে প্যান্ট কিনবে বলে। তো যারা কিনতে চান আপনারা এখানে চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন এই প্যান্টগুলো।
মাত্র সাতশো পঞ্চাশ করে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট দিতেছি, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ,
এটাও সাতশো পঞ্চাশ। বিভিন্ন রকম কোয়ালিটি প্যান্ট থাকবে। হ্যাঁ, আপনারা সরাসরি চলে আসবেন ভাইয়াদের আউটলেটে।
মাত্র সাতশো পঞ্চাশ করে।
তারপরে এটাও দেখতে পারেন।
এগুলো ভিতরে ফিনিশিং গুলো দেখেন না স্বপ্নিল ভাই, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ
কাপড়গুলো যে ভিতরে ফিনিশিং গুলো দেখে দেন ভিউয়ারকে, তাহলে বুঝতে পারবে।
জি, ফিনিশিং গুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন কাপড় ভালো আছে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আশা করি ঠকবেন না।
ভিতরে ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আপনারা চলে আসবেন ভাইয়াদের আউটলেটে।
আবার এই একটা কালার আছে, আমাদের কালারটা কিন্তু খুবই চাহিদা ভাইয়া, ঠিক আছে, খুবই নাইস একটা কালার
হ্যাঁ, এটাও নাইস, খুব সুন্দর একটি প্যান্ট দেখেন।
আর খুবই সুন্দর ফেব্রিক্স, খুব প্রিমিয়াম কোয়ালিটির, রাবার স্টিচ হবে।
এই কাপড়গুলোর ভিতরে এক এক রকম প্রিন্টের, হ্যাঁ দূর থেকে মনে হয় কি এক কালার, বাট আপনারা যখন সামনে যাবেন তখন কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এক এক ধরনের প্রিন্টের, কিন্তু না আলাদা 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 আলাদা।
এই যে দেখেন, এটার প্রিন্টটা হচ্ছে দেখতে এরকম, আর এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ করে।
তারপর আরো কিছু প্যান্ট আছে আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা এটাও দেখতে পারেন। এটাও দূর থেকে মনে হচ্ছে এক কালার, বাট দেখেন সামনে আসলে এটার যে প্রিন্ট আছে এটা কিন্তু আলাদা।
আরেক কালার।
এই ধরনের প্যান্টগুলো যখন কাপড়টা ধরবেন তখনই কিন্তু মুগ্ধ হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ করে হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড।
ভাই এগুলো ওয়াশ করলে কি রং কষ ওঠে
নর্মালি এক বছর করে পড়বে। ববলিন বুস্টার যদি বিন্দু কোনো যদি কিছু করে টাকা সুদ্ধা ব্যাগ Hundred percent.
সত্যি? নাকি আবার পরে পোল্টি মারবেন ভাই?
যারা আপনাদের সাবস্ক্রাইবার আছে তাদের জন্য এটা। যদি যদি বিন্দু পরিমাণ যদি বুস্ট করে দেবে তাহলে টাকা সুদ্ধা ব্যাগ এগুলো প্রোডাক্ট।
পোল্টি মারবেন পরে? ঠিক আছে ভাই, ওকে।
আর কিছু প্রিমিয়াম কোয়ালিটি কিছু ব্যাগই নিয়ে আসছিলাম ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ব্যাগই নিয়ে আসছিলেন? ওই ভাই ব্যাগই কোথায়?
আর এই যে এই টাইপের কিছু আছে ভাইয়া, ব্ল্যাকের ভিতরে এসে যারা চেক আর কি, পার্টি পার্টি প্যান্ট গ্লসিটা।
এই টাইপের দেখি তো ভাইয়া, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু গ্লসি টাইপের, একটু কিন্তু শাইন করতেছে, জানি না আপনারা ক্যামেরাতে বুঝতেছেন কিনা, বাট রিয়েল লাইফে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, একটু গ্লসি টাইপের, দেখলে বুঝতে পারবেন পার্টি ব্ল্যাক।
ব্ল্যাকের ভিতরে পার্টি প্যান্ট কত করে ভাই এগুলো?
এগুলো মাত্র সাতশো পঞ্চাশ করে দিচ্ছি।
মানে সবগুলো একদমই, সবগুলা কিন্তু সিমিলার থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আপনার দামে মাত্র সাতশো পঞ্চাশ করে, মাত্র সাতশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন এই ধরনের প্যান্টগুলো।
পার্টি প্যান্ট অনলি সাতশো পঞ্চাশ। কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, মানে না ধরলে কিন্তু বুঝতে পারবে না ভাই, এটা ধরে দেখেন খুবই প্রিমিয়াম ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
দেখে তো ভাইয়া, হুম, এটা সুন্দর, এই যে এই প্যান্টটা সুন্দর আছে দেখেন, শাইন করে, চিকচিক করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গ্লসি কাপড়।
ভাইয়া। আবার একটা আছে কিন্তু টোটালি ইউনিক কালার ভাইয়া, টোটালি ইউনিক কালার, ফর্মালের ভিতরে কিন্তু খুবই ইউনিক।
এই কালারটা ভালো লাগছে, কালারটা খুব সুন্দর দেখেন, আনকমন একটি কালার। এবং এখানে যে প্রিন্টটা আছে প্রিন্টটাও কিন্তু আনকমন আছে।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ।
রেট গুলো কম আছে, রেট গুলো কত করে? অনলি সাতশো পঞ্চাশ। ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
এটার ভিতরে কিন্তু দুইটা কালার ভাইয়া। হ্যাঁ, এটা একটা ডিপ কালার হবে, এই একটা কালার হবে, এটা ডিপের ভিতরে,
হ্যাঁ, তারপরে এটাও দেখতে পারেন, খুব সুন্দর ডিপের ভিতরে, দেখে তো ভাইয়া ডিজাইনটা খুব সুন্দর।
ফেব্রিক্স খুবই প্রিমিয়াম, মাত্র সাতশো পঞ্চাশ করে।
যারা কিনবেন এখনই চলে আসুন ভাইয়াদের শোরুমে, সরাসরি দেখে কিনতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাব।
এই একটা আছে আবার ব্ল্যাকের ভিতর গ্লসি।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে গ্লসি, এই যে ব্ল্যাকের ভিতরে গ্লসি দেখেন।
আমাদের কিন্তু কালেকশন শেষ নেই ভাইয়া, মানে সব তো আর দেখানো সম্ভব না, যারা আর কি দোকানে আসবেন তাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
হুম, দেখে তো। ওকে ভাইয়া ইনশাল্লাহ।
আবার কিছু এখন আছে কট কাপড়ের ভিতরে ভাইয়া, হ্যাঁ টোটালি ইউনিকের ভিতরে সাতটা কালার হবে।
ষাটটা কালার হবে।
হ্যাঁ, কট কাপড়ের ভিতরে ফর্মাল, কাপড়গুলো ধরে দেখেন,
ভাইয়াদের কাছে কিন্তু ফর্মালের ভিতরে প্রচুর পরিমাণে ডিজাইন আছে। এটা হচ্ছে কট কাপড়ের ভিতরে, কাপড়টা দেখাই সামনে থেকে দেখেন, তারপরে বুঝতে পারবেন আর কি।
ইউজ ইউজ ডিজাইন, ভিতরে ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবে ভিউয়ার্সরা, totally unique, double piping এর, এটা কিন্তু সুপার স্টিচ।
ভিতরে ফিনিশিংটা দেখেন, super intact, top notch কোয়ালিটির ভিতরে হবে। আর রেটটাও মেবি একদমই না, অনলি সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ করে, সুপার স্টিচ হবে, সুপার স্টিচ।
এগুলা কি আপনারা পাইকারিতে সেল করেন?
হ্যাঁ, পাইকারিও সেল করি,
যারা এক পিস নিতে পারবে নিতে পারবে, আবার পাইকারি চাইলেও নিতে পারবে আর কি।
হ্যাঁ পাইকারি ছেড়ে পাইকারিও নিতে পারবে।
ওকে, এটাও কি কট কাপড়?
এটা হচ্ছে আবার ব্ল্যাকের ভিতরে ভাই, হ্যাঁ কট কাপড়, এটা একটু পাতলাটা, আবার যারা মোটা চায় ওটা মোটাও দেওয়া যাবে।
এটাও কট কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এটা একটুখানি ভারী কাপড়টা, যেটা যেরকম চায় ওরকমই দেওয়া যাবে।
এগুলোর ভিতরে মোটাও আছে পাতলাও আছে। এই যে এই যে এটা হবে একটু মোটা।
এটা এরকম মোটাটা।
বিভিন্ন রকম কাপড় থাকবে, আপনারা সরাসরি দেখে নিতে পারবেন ভাইয়াদের শোরুম থেকে এই ধরনের প্যান্টগুলো।
হ্যাঁ, এটা কালার কিন্তু ইউজ কালার ভাইয়া, use colour, use colour, কালারের শেষ নেই।
কালার আছে, প্রচুর colour. দেখেন ভাই কালারগুলো দেখেন, এগুলা কিন্তু কট কাপড়, সবগুলা কট কাপড়। আমি সামনে থেকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আর রেটটা যা বলেছি তাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কট কাপড় মাত্র সাতশো পঞ্চাশ করে।
কেউ চাইলে হোলসেলে কিনতে পারবেন, আবার কেউ চাইলে এক পিস কিনতে পারবেন।
আমাদের সবচেয়ে চাহিদা একটা কালার ভাইয়া, স্কাই কালারটা খুব সুন্দর একটা কালার,
হুম, এটা নাইস, যে কোনো শার্টের সাথে পরলে ভালো লাগবে।
যে কোনো কালারটা পরতে পারবে। এটা হচ্ছে ডিপ অ্যাশ,
এটা হচ্ছে ডিপ অ্যাশ। এই যে দেখেন, আমরা এই প্যান্টগুলো দেখানো শেষ হলে কিন্তু ব্যাগি প্যান্টগুলো দেখাবো।
মানে পরার পর যে, হ্যাঁ এগুলো যে ফিটিং গুলো আপনি পরলে বুঝতে পারবেন, আপনার এক টাকা কোনো খরচ নেই, লাম্বা আরো আদার্স কোনো কোনো খরচ নেই, খালি বাসায় নিয়ে পরবে এগুলো।
ওকে ভাইয়া, তারপরে এই যে দেখেন কালারগুলো দেখেন, deep ash, okay, olive colour, deep ash colour.
এই যে আরো তিনটা কালার হবে আরো, এটা হচ্ছে ওয়ালিফ, এটা হচ্ছে ডিপ অ্যাশ, খুবই সুন্দর colour.
তারপরে আর কি আছে?
এটা হচ্ছে বিস্কিট কালার,
এটা হবে বিস্কিট কালার, এই যে বিস্কিট কালার। ওকে, খুব সুন্দর সুন্দর কালারগুলো আছে।
খুবই সুন্দর কালার। আপনি এখন কিছু দেখাবো আপনাকে একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু baggy, totally unique, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ ব্যাগি।
baggy pant, আচ্ছা দেখেন তো ভাইয়া ব্যাগি কি আছে।
ফার্স্টে শুরু করি হোয়াইট দিয়ে ভাইয়া। হ্যাঁ, ফার্স্টে শুরু করলাম হোয়াইট দিয়ে, একদম অরিজিনাল যে ব্যাগিগুলো, একদম অরিজিনাল ব্যাগি কিন্তু।
ওয়াও, এই প্যান্টটা আমার কাছে ভালো লাগছে, যেটা হচ্ছে ব্যাগির ভিতরে। দেখি তো ভাইয়া কাপড়টা কেমন।
আপনার কাপড়গুলো ধরেন,
হুম, কাপড়টা ভালো আছে। সাইড দিয়ে কিন্তু দেখেন একটা স্টেপ দেওয়া আছে, এবং এডিডাসের এই সাইডে কিন্তু একটা ব্র্যান্ডিং করা।
হ্যাঁ স্টেপ দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
যখন পরবেন সাইড থেকে কিন্তু আউটলুকটা দেখতে অনেক স্মার্ট লাগবে। তো এগুলো কত করে ব্যাগি প্যান্ট?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আমরা আটশো করে, অনলি আটশো টাকা করে দিচ্ছি।
অনলি আটশো, অনলি আটশো টাকা করে পেয়ে যাচ্ছি এই ধরনের ব্যাগি প্যান্টগুলো।
আপনার কাপড়গুলো ধরলে বুঝবেন। হ্যাঁ, এটা হচ্ছে আবার ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক। এগুলা কি ভাইয়া সেমি ব্যাগি নাকি fully baggy?
আপনার Fully baggy.
Fully baggy, ওকে.
হ্যাঁ, আপনার কাপড় ধরলে বুঝতে পারেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই একটা কালার হবে ব্যাগের, কিন্তু কালারের শেষ নেই আমাদের,
যেমন এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখাই, দেখেন এই পাশে একটা লোগো থাকবে, হ্যাঁ এই পাশে একটা লোগো, আর সাইড দিয়ে কিন্তু স্টেপটা সুন্দর, টু স্টেপ দেওয়া।
একটা লোগো থাকবে, স্টেপ থাকবে।
এই যে টু স্টেপ দেওয়া।
হ্যাঁ, মাত্র কিন্তু আটশো করে এগুলো ভাইয়া, অনলি আটশো করে।
ওকে ভাইয়া, অনলি আটশো। এই ব্যাগি প্যান্টগুলোর সাইজ হবে কি কি?
এগুলো সাইজ আপনার দেওয়া যাবে আঠাশ থেকে ছত্রিশ আটত্রিশ কোনো সাইজ দেওয়া যাবে, ফ্রি সাইজ, সাইজে কোনো সমস্যা নেই।
ওকে ভাইয়া, তারপরে আমাদের এটা হচ্ছে দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে, এটার কাপড়টার ভিতরে একটা ডিজাইন করা এবং সাইড দিয়ে নিচে কিন্তু একটু ফাড়া থাকবে।
এম এল এক্সেল। এটা হচ্ছে একবারে জেড ব্ল্যাক, এটা কোনো ফেড থাকবে না, একবারে জেড ব্ল্যাক, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড়টা ধরলে বুঝতে পারবেন, নিচেটা ফাড়াও থাকবে একটা। হ্যাঁ, একদম জেড ব্ল্যাক, এটা
ওকে ভাইয়া, এগুলা কি আটশো টাকা করেই?
মাত্র আটশো করে।
অনলি আটশো।
আবার ব্ল্যাকের ভিতরে হোয়াইট স্টেপ, এটি চাহিদা কিন্তু ফুলি একদম টোটালি প্রিমিয়াম,
ব্ল্যাকের ভিতরে হোয়াইট স্টেপ, এটাও খুব সুন্দর। এই যে দেখেন, এই যে ব্ল্যাকের ভিতরে হোয়াইট স্টেপ, ঠিক আছে ভাইয়া।
একদম ইউনিক।
ওকে,
একটা আছে কফি,
এটাও দেখতে পারেন কফি কালার, এটাও সুন্দর।
হ্যাঁ একদম প্রিমিয়াম, এমব্রয়ডারি করা, রাইট, এমব্রয়ডারি করা,
এগুলা কিন্তু এমব্রয়ডারি করা, এগুলা প্রিন্ট না, হ্যাঁ সাইড দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর রেটটা যা বলা আছে তাই হবে, অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা করে।
তারপরে এখানে আরেকটি ব্যাগি প্যান্ট আছে, এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এই একটা কালার হবে ভাইয়া, খুবই সুন্দর একটা কালার, খুবই নাইস, মাত্র আটশো টাকা করে, অনলি আটশো।
এটাও পেয়ে যাচ্ছি মাত্র আটশো টাকায়। যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন।
স্ক্রিনশট মেরে রেখে দিবেন, রাইট। এটা হচ্ছে অ্যাশ,
এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও নাইসন, ঠিক আছে। এটা হচ্ছে গুচির ভিতরে। তারপরে এডিডাসের ভিতরে আরেকটি আছে অন্য কালার, বিভিন্ন রকম কালার আছে আর কি।
এটা হচ্ছে ডিপ অ্যাশ, এটা হোয়াইট স্টেপ হবে, বিভিন্ন টাইপের কালার আছে, আমাদের কালারের শেষ নেই। আর এই একটা হবে ওয়ালিফ,
এটা হবে অলিভ কালার,
ছেলেদের সব থেকে পছন্দের কালার ওয়ালিফ, সব জিনিস যা পরা যাবে।
হ্যাঁ এটাও খুব সুন্দর অলিভ কালারের ভিতরে।
আর কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম, আর রেট থাকবে মাত্র আটশো টাকা করে, অনলি আটশো।
রেটটা যা বলেছি তাই, অনলি আটশো।
ভিতরে কাপড়গুলো কিন্তু দেখিয়ে দেন ভাইয়া, একদম ডাবল পাইপিং এর ভিতরে ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, অনলি আটশো টাকা করে।
ওকে ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে।
ভাই এখন কিছু দেখাবো আপনাকে ডেনিম, ডেনিমের মধ্যে ব্যাগি এখন চলতেছে যেগুলো, টোটালি ইউনিক প্রোডাক্ট, কাপড়গুলো বুঝতে পারবেন।
এটা হচ্ছে ডেনিমের ভিতরে ব্যাগি প্যান্ট, খুব সুন্দর।
হ্যাঁ, ডেনিমের ভিতরে ব্যাগি, কাপড়গুলো ধরলে বুঝতে পারবেন, অরিজিনাল ডেনিম কিন্তু, অরিজিনাল ব্যাগি।
এই যে দেখেন কাপড়টা ধরেন, এগুলো সরাসরি এসে দেখলে ভালো লাগবে।
হ্যাঁ, এগুলো প্রাইসে কিন্তু আমরা খুব চিপ প্রাইসে দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, অনলি অনলি সাতশো টাকা করে, অনলি সাতশো টাকা, জি অনলি সাতশো টাকা করে দিচ্ছি।
কত ভাইয়া এগুলা? অনলি সাতশো, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছি ডেনিমের ভিতরে ব্যাগি প্যান্ট, অনলি সাতশো।
এটা হচ্ছে denim colour, original jeans colour যেটা আর কি,
এটা হবে আরেকটি কালার, এটাও সুন্দর।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু, ফেব্রিক্সটা ধরলে কিন্তু বুঝতে পারবে।
বিভিন্ন রকম কালার থাকবে।
আর বিভিন্ন কালার হবে, কালারের কোনো শেষ নেই।
এগুলা এমনিতে মনে হচ্ছে একই রকম, বাট কালারটা কিন্তু হালকা লাইট ডিপ আছে।
এটা হচ্ছে একবারে ডিপ,
এটা হচ্ছে ডিপ কালার, এটা কিন্তু সেমি ব্যাগি, হ্যাঁ একদম ফুল ব্যাগি না, আগে বলে রাখি এগুলো হচ্ছে সেমি।
ডিপ কালারটা, হ্যাঁ semi baggy, right, semi baggy, right, semi baggy. আর এটা হচ্ছে একবারে জেড ব্ল্যাক, ছেলেদের সব থেকে পছন্দের কালার জেড ব্ল্যাক,
তারপরে আরো কিছু আছে, এটা হচ্ছে জেট ব্ল্যাকের ভিতরে, এটা সুন্দর, প্যান্টটা ভালো লাগছে আমার কাছে।
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা করে।
অনলি সাতশো টাকা, সাতশো টাকা পেয়ে যাচ্ছি ব্যাগি প্যান্টগুলো।
একটা হবে ডিপ অ্যাশ ভাইয়া,
তারপরে এই যে এটাও দেখতে পারেন অ্যাশ কালার, রেটটা হচ্ছে সাতশো।
ডিপ অ্যাশ, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা, ক্লিয়ার।
ঠিক আছে ভাই। তবে আজকে কি আর কিছু কালেকশন দেখাবেন নাকি?
না আজকে আবার না, আবার নেক্সট টাইম আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যেগুলো কালেকশন দেখাইছি এগুলো ইনশাল্লাহ আপনার ভালো লাগছে তো?
হ্যাঁ আমার ভালো লাগছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
তাইলে ভাই আমার জন্য এই যে এই প্যান্টটা রাখেন। হ্যাঁ দাম কত বলছিলেন?
এই ডিপ অ্যাশটা মাত্র সাতশো টাকা, আপনি নিয়ে যান, সমস্যা নেই, সাতশো টাকা রাখবেন ইনশাল্লাহ।
সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।